আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সকলে অবগত রয়েছেন, সারা বাংলাদেশব্যাপী টাইফয়েড টিকা দেওয়া হচ্ছে এবং ওই টিকা নিতে গেলে আপনার অনলাইনে একটি আবেদন করা লাগে। অনলাইনে রেজিস্ট্রেশন করে ওই টিকার কার্ড ডাউনলোড করে নিয়ে তারপর টিকা কেন্দ্রে যাওয়া লাগে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ওই টাইফয়েড টিকাটার আবেদন আপনি 2 মিনিটে করে নিতে পারবেন আপনার হাতের মোবাইলটি দিয়েই, এবং ওই টাইফয়েড টিকার আবেদন করার জন্য আপনার কি কাগজপত্র প্রয়োজন পড়বে, কিভাবে সম্পূর্ণ কাজ আপনার হাতের মোবাইলটি দিয়ে মাত্র 2 মিনিটে করে নিতে পারবেন, ওই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি এই টাইফয়েড টিকার আবেদনটা করার জন্য আপনার কি কাগজপত্র প্রয়োজন। আসলে সারা বাংলাদেশব্যাপী আপনার 11 দিন থেকে 15 বছর পর্যন্ত যে শিশুগুলা রয়েছেন সকলকে এই টাইফয়েড টিকা দিবে। এই টাইফয়েড টিকার আবেদন করার জন্য প্রথমে আপনাকে একটি অনলাইন জন্ম নিবন্ধন আপনার প্রয়োজন পড়বে। আপনার জন্ম নিবন্ধন যদি অনলাইন না থাকে তাহলে ওইটা ইউনিয়ন পরিষদ থেকে অনলাইন করে নেবেন। আর ওই অনলাইন জন্ম নিবন্ধন করার পরে ওই অনলাইন জন্ম নিবন্ধনের কাগজটি যে নম্বরটি রয়েছে ওই নম্বরটি এবং একটি সচল মোবাইল নাম্বার সাথে মোবাইলটি নিয়ে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে যাবেন, হয়তো অথবা আমার এই ভিডিও দেখে আপনি হাতের মোবাইলটি দিয়ে মাত্র আপনার ওই 2 মিনিটেই ওই টিকার আবেদনটা করে নিতে পারবেন। তো এখন চলেন সরাসরি দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে ওই টিকার আবেদনটা আপনারা করবেন। এবং এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। সেই সাথে অনলাইন ভিত্তিক কাজকর্মগুলা ঘরে বসে করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আপনার আশেপাশে যদি কেউ অথবা কোনো আপনার আত্মীয় স্বজনের মাঝে যদি কোনো সন্তান শিশু থাকে অবশ্যই তাদেরকে টিকা দিতে হবে। সুতরাং এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে তাদেরকে বিষয়টা অবগত করে নেন, সেই সাথে তারা যাতে আপনার হাতের মোবাইলটি দিয়ে ওই টিকার আবেদনটা করে নিতে পারে বিষয়ে তাদেরকে সাহায্য করেন, ভিডিওটা শেয়ার করে বিষয়টা জানিয়ে দেন। তো এখন আমি চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ওই টিকার আবেদনটা আপনি করে নেবেন।
এই নিবন্ধনটি করতে হইলে আপনার যে মোবাইল দিয়ে করতে চান কিংবা কম্পিউটার অথবা ল্যাপটপ, যে ডিভাইসটি দিয়ে এই নিবন্ধনটি করতে চান ওই ডিভাইসের যে ক্রোম ব্রাউজার রয়েছে, যেটা দিয়ে আপনি নেট ব্যবহার করেন, ওই ক্রোম ব্রাউজারে চলে আসবেন, গুগল ক্রোমে চলে আসবেন। তারপর এই চার্জ অপশনে আপনারা সিটিজেন পোর্টাল লিখে চার্জ করবেন। আমি এই লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, ওই লিঙ্ক ওইখান থেকে আপনারা লিঙ্কটা সংরক্ষণ করে নেবেন যদি না পারেন। এখন আমি সিটিজেন পোর্টাল লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আমাকে এখানে নিয়ে এসেছে। এইখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আমাকে দেখাইতেছে, আপনাকে দেখাবে ওই প্রথমের যে ওয়েবসাইটটি, ওই ওয়েবসাইটটিতে আপনি ঢুকে যাবেন। আমি আপনাদেরকে দেখাইছি। এখন আমি ওই প্রথমে ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাকে দেখি কোথায় নিয়ে যায়। নেট স্লো থাকার কারণে একটু সময় নিতে পারে, অথবা সার্ভার ডাউন থাকলে একটু সময় নিতে পারে, আপনারা অপেক্ষা করবেন।
আমাকে এইখানে নিয়ে এসেছে। এখানে আপনারা দেখেন উপরে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন এই লেখাটি আসবে উপরে। তারপর এখান থেকে আপনি জন্ম তারিখ দিবেন, আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী। আমি এখন জন্ম তারিখ দিই। এইখানে জন্ম তারিখটা জন্ম নিবন্ধন অনুযায়ী সুন্দরভাবে দেওয়ার পরে তারপর আপনি নিচে লক্ষ্য করেন যে জন্ম নিবন্ধন সনদ নম্বর, অর্থাৎ জন্ম নিবন্ধনের যে নম্বরটি রয়েছে ওই জন্ম নিবন্ধনের নম্বরটি আপনি এখানে লিখে দিবেন। জন্ম নিবন্ধন থেকে হুবহু দেখে আমি এখন ওই জন্ম নিবন্ধন নম্বরটি লিখে দিলাম। তারপর উপরে যে ক্যাপচারটি রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই ক্যাপচারটি আপনি নিচে পাকা গড্ডিত লিখে দিবেন। এই ক্যাপচারটি নিচে পাকা গড্ডিত হুবহু করে লিখে দিবেন। এই এখানে আমি এখন ক্যাপচারটি লিখে দেই, লিখে আমি এটা যাচাই করুনে ক্লিক করব। আমি এখন ক্যাপচারটি লিখি, আপনারা অপেক্ষা করেন, ধৈর্য হারা হবেন না, ভিডিওটা দেখেন যদি আপনি টাইপের টিকার আবেদনটা করতে চান। এখন আমি যাচাই করুন ক্লিক করব। যাচাই করুন, সরি আমি উপরে একটি লেখা মিস করেছিলাম যে নারী পুরুষ উল্লেখ করতে হবে। তারপর এইখান থেকে লগ ইন করে নেবেন। আমি আপনাদের কাছ থেকে একটি বিষয় লুকিয়েছি যে আমার যাচাইকরণ ক্লিক করার পরে আমার যে ব্যক্তিগত ফোন নম্বর রয়েছে ওই ফোন নম্বরটি দিলে ওই ফোনে একটি মেসেজ তাৎক্ষণিক আসবে, ওটিপি নম্বর, ওই নম্বরটি তাৎক্ষণিক লিখতে হবে। তো ওইটা গোপনীয় সত্ত্বে আমি আপনাদেরকে দেখাই নাই, ওইটা একদম সিম্পল, আপনারা ওই কোডটি লিখে নেবেন। তারপর এখান থেকে যে কাজটি করবেন, ওই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পরে লগ ইন করে নেবেন। লগ ইন করতে গেলেও আপনার ওই জন্ম নিবন্ধনের নম্বর এবং জন্ম তারিখটা দিবেন সুন্দরভাবে, আগে যেভাবে দিছেন। দিয়ে দেওয়ার পরে যে মোবাইল নাম্বারটা আপনি নিবন্ধন করার সময় ব্যবহার করেছেন ওই মোবাইল নাম্বারটা একদম নিচে দেখেন নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নম্বর, তার ওই মোবাইল নাম্বারটি আপনি নিচে লিখে দিবেন। আমি সব ঠিকঠাক রয়েছে, আমি এখন মোবাইল নাম্বারটি আমার লিখে দিই। আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আবার ওই পূর্বে যেরকম একটি ক্যাপচার আপনি লিখেছিলেন ওই উপরের ক্যাপচারটি নিচের পাকা ঘরটিতে লিখে দিবেন সুন্দরভাবে, এখানে মিস করবেন না, তাহলে কাজটি হবে না। আমি এখন ওই ক্যাপচারটি উপরে যে ক্যাপচারটি রয়েছে ওই ক্যাপচারটি এই পাকা ঘরটির মধ্যে লিখে দিলাম। আপনারা অপেক্ষা করেন, আমি পাকা ঘরটির মধ্যে ক্যাপচারটি লিখলাম। লেখার পরে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে ওই আপনার যে টিকার নিবন্ধন অর্থাৎ টাইফয়েড টিকার যে নিব, এখান থেকে টাইফয়েড টিকার ফর্মটা পূরণ করার জন্য এখানে দেখেন আপনি লেখা রয়েছে টাইফয়েড টিকা, উপরে এই তিনটা টিকা এখান থেকে নিতে পারবেন। তো এখন টাইফয়েড টিকা চলছে, যার কারণে টাইফয়েড টিকাটা আমি নিবন্ধন করুন লেখা রয়েছে, এখানে আমি ক্লিক করলাম। তার সাথে সাথে এখানে নিয়ে আসবে। এখান থেকে নিবন্ধন করুন ক্লিক করার সাথে সাথেই যে বাচ্চার টিকা নিবন্ধন আমি করব, উনি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছেন, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান দিলাম। তারপর ওনার ঠিকানাটা দিলাম, আপনার প্রথমে বিভাগ, তারপর আপনার জেলা এবং উপজেলা দিয়ে দিলাম আমি।
আপনার সাথে থাকেন, উপজেলা পূর্ব ইউনিয়ন, ওই স্টুডেন্টে কোন ইউনিয়নের রয়েছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছেন। তারপর ওর যে শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে উনি পড়াশোনা করতেছেন ওই শিক্ষা প্রতিষ্ঠানটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে পূর্বধলা বালিকা উচ্চ বিদ্যালয়। তারপর কোন শ্রেণীতে পড়াশোনা করতেছেন, ক্লাস 7-এ, এটা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলাম। এটা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওই টাইপের টিকার নিবন্ধনটা সম্পূর্ণ হয়ে যাবে। এইখান থেকে পরবর্তীতে যে টাইপের টিকার যে সনদটা রয়েছে, যেটা আপনি ওই কার্ডটা রয়েছে যেটা নিয়ে আপনি টিকার কেন্দ্রে যাইতে হবে, ওই কার্ডে দেখেন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আমার ওই যে স্টুডেন্ট যে বাচ্চার আমি নিবন্ধনটা করেছি ওর টাইপের টিকার কার্ডটি এখানে চলে এসেছে। এইখান থেকে যদি আপনি মোবাইল দিয়ে এই টিকার আবেদনটা করেন তাহলে এই কার্ডটি ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে ওই কার্ডটি প্রিন্ট করে নেবেন।